আসসালামু আলাইকুম। ছোট ট্রান্সফরমার বারো ভোল্ট এক অ্যাম্পিয়ার, অর্থাৎ বারো ওয়াটের একটা ট্রান্সফরমার। তো এটা যেখানে আমরা দুইশো বিশ ভোল্ট ইনপুট করি, এই যে লাল তার, লাল দুইটা তারে যদি আমরা দুইশো বিশ ভোল্ট ইনপুট করি এসি ভোল্টেজ, তাহলে আমাদের আউটপুট পাওয়া যায় বারো জিরো, অর্থাৎ হলুদ তার এবং এই নীল তার বারো ভোল্ট পাওয়া যাবে এবং হলুদ তার এবং এই পাশের নীল তার বারো ভোল্ট পাওয়া যাবে। যদি হলুদ তার ব্যবহার না করি তাহলে দুইটাতে চব্বিশ ভোল্ট পাওয়া যাবে এসি। তা আমরা ইনপুট দিলাম লাল তারে, কিন্তু আমরা যদি চাই যে এই এই পাশে যেহেতু চব্বিশ ভোল্টের ওয়াইন্ডিং, তাই না, তা আমরা হলুদ তারটা ব্যবহার করব না, এই তারটা মনে করুন কেটে দিলাম বা এটা হাইড করে রেখে দিলাম। আমি এখানে আলাদা করে রাখছি। তো আমরা মাঝের যে তার বারো জিরো বারো ট্রান্সফরমারের মিডলের যে সেন্টার তার থাকে এটা হাইড করে রেখে দিলাম এবং এই নীল তার হচ্ছে চব্বিশ ভোল্ট, অর্থাৎ আমরা এই পাশের কয়েলে যদি দুইশো বিশ ভোল্ট ইনপুট করি তাহলে এইখানে এসি চব্বিশ ভোল্ট পাওয়া যাবে। এরপর আমরা যদি এখানে চব্বিশ ভোল্ট ইনপুট করি এসি, তাহলে এখানে দুইশো বিশ ভোল্ট পাওয়া যাবে। হ্যাঁ, এখানে আমরা চব্বিশ ভোল্ট ইনপুট করলে ভোল্টেজটা বেড়ে গিয়ে এখানে চব্বিশ ভোল্ট চলে আসবে, সরি দুইশো বিশ ভোল্ট চলে আসবে। আমরা যদি চব্বিশ ভোল্ট ইনপুট করি তাহলে, অর্থাৎ এটা হচ্ছে অনেকটা আইপিএস এর মতো, ইনভার্টারের মতো। আজকে যেটা দেখাবো আর কি, প্রথমে আমি ট্রান্সফরমারের ভোল্টেজটা একটু মেপে দেখাই। এটা প্রয়োজনীয় একটা সার্কিট, এই সার্কিটটা আমি ব্যবহার করি, তবে নিজ হাতে বানিয়ে নিয়েছি আমি। আমার আমার যে মেন লাইন সেখানে এটা ইউজ করি নিরাপদভাবে। অনেক সময় এসে এরকম সার্কিট জাতীয় বিভিন্ন ধরনের জটিল সার্কিট রিপেয়ার বা টেস্টের ক্ষেত্রে একটা সিরিজ লাইন তো দরকার হয়, তবে সিরিজ লাইন ততটাও নিরাপদ না। এখানে সার্কিটে সামান্য ভুল ত্রুটি থাকলেও যদি আপনি একশো বা দুইশো ওয়াটের সিরিজ লাইন ইউজ করেন, সেক্ষেত্রে আপনার সার্কিটটি নষ্ট হয়ে যেতে পারে। এক শর্ট বাল্ব থাকলেও সেখানে সেখানে শর্ট সার্কিট হয়ে যায়। তো আমরা দুইশো বিশ ভোল্টের যে লাইন, দুইশো বিশ ভোল্টের এখানে আমি দুইশো বিশ ভোল্ট লাইন দিয়ে দিচ্ছি। আমি দুইশো বিশ ভোল্ট লাইন দিলাম এবং এখানে ফায়ার করছে। হ্যাঁ, এখানে যে ফায়ার করছে, স্পার্ক করছে, এর অর্থ হলো ভোল্টেজ ভোল্টেজ চলে এসেছে। আমি যদি এটা মেপে দেখাই, এই ট্রান্সফরমারগুলো ভালো নয়, যে ভাইব্রেট করছে, নয়েজ আসছে। এখানে এসি ভোল্টেজ দেখাবে, এই ট্রান্সফরমারের আউটপুট যে ভোল্টেজ সেটা দেখাবে। দেখুন বন্ধুরা, সাতাশ ভোল্ট, হ্যাঁ, এটার আউটপুট হচ্ছে সাতাশ দশমিক আট পাঁচ এরকম। তো এটার আউটপুট হচ্ছে সাতাশ ভোল্ট এবং এটার ইনপুট ভোল্টেজ কত দিয়েছি সেটা দেখেন, কারণ ইনপুট ভোল্টেজের উপর নির্ভর করেই আউটপুটটা পাওয়া যায়। ইনপুট ভোল্টেজ দিয়েছি আমি দুইশো বিশ ভোল্ট, হ্যাঁ, দুইশো বিশ ভোল্ট। আমি দুইশো বিশ ভোল্ট ইনপুট করলাম এবং এখানে চব্বিশ ভোল্টের পরিবর্তে আসছে সাতাশ ভোল্ট, তাই না? সাতাশ ভোল্ট। এখন যদি আমরা এই সাতাশ ভোল্টের তারে, সাতাশ ভোল্টের যে লাইন, এখানে যদি আমরা সাতাশ ভোল্ট ইনপুট করতে পারি, তাহলে এখান দিয়ে আমাদের দুইশো বিশ ভোল্ট পাওয়া যাবে। এবং এখানে যদি পঞ্চাশ হার্জের সাইন ওয়েভ সাতাশ ভোল্ট দেওয়া যায় কিংবা বারো জিরো বারো দেওয়া যায়, তাহলে আমাদের আউটপুটে পিওর সাইন ওয়েভ দুইশো বিশ ভোল্ট পাওয়া সম্ভব। এরকম ট্রান্সফরমারগুলো দুইটা নিয়ে নিচ্ছি, দুটোই একই, এবং দুইটা ট্রান্সফরমারের মাঝের তার, তারগুলো আমরা বাদ দিব, এটার মিডিলের যে তার সেটা বাদ দিব এবং এখানে আমরা ব্যবহার করব চব্বিশ, অর্থাৎ এই ট্রান্সফরমারের যে চব্বিশ ভোল্ট দুইটা তার, এই ট্রান্সফরমারের চব্বিশ ভোল্ট দুইটা তার, এগুলো একসাথে জুড়ে দিব। দেখুন দেখুন বন্ধুরা, এই যে অর্থাৎ এসি দুইশো বিশ ভোল্ট ইনপুটের লাইন হচ্ছে এটা এবং এসি ইনপুটের লাইন হচ্ছে এটা। তার মানে ইনপুটগুলো আমরা এখন যে যে কোনো এক পাশে দুইশো বিশ ভোল্ট ইনপুট করতে পারবো এবং অন্য প্রান্ত দিয়ে দুইশো বিশ ভোল্ট আউটপুট বের হবে। তো এই সার্কিটের কাজ কি আমি ডিটেলস বলিনি, এটা অবশ্যই কাজের একটা সার্কিট। যারা রিপেয়ারিং কাজ করেন অথবা বাসায় বাসায় বসে যারা ইলেকট্রনিক্স নিয়ে কাজ করেন, আমার মনে হয় তাদের এরকম ট্রান্সফরমার ইউজ করাটা উচিত নিরাপদের জন্য। কারণ জীবনের ঝুঁকি না নিয়ে কাজগুলো করাই ভালো, কখনোই জীবনের প্রাণের ঝুঁকি নিয়ে করবেন না। তো বন্ধুরা, দুটো ট্রান্সফরমারের যে আউটপুট লাইন সেগুলো আমরা শর্ট করে দিয়েছি মাঝের তারটি বাদে। অর্থাৎ এই, এই যে দুইটা তার আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমরা ইনপুট করব দুশো বিশ ভোল্ট এবং এই ট্রান্সফরমারের আউটপুট বের হচ্ছে সাতাশ ভোল্ট এবং অপর প্রান্তে সাতাশ ভোল্ট ইনপুট হচ্ছে আর এখানে দুশো বিশ ভোল্ট আউট হবে। তো এটা হচ্ছে আইসোলেটেড ট্রান্সফরমার। এখানে যে দুইশো বিশ ভোল্ট বের হবে, এই দুইশো বিশ ভোল্ট আমরা কাজে লাগাতে পারি। তবে এই ট্রান্সফরমারের শক্তি হচ্ছে বারো ওয়াট, কারণ বারো ভোল্টে এক অ্যাম্পিয়ার, সেহেতু এটা বারো ওয়াট আমরা লোড দিতে পারবো সর্বোচ্চ। কোনো কিছু মেরামত করতে গিয়ে টেস্টের ক্ষেত্রে বা এসি, ধরে নিলাম যে এসি কোনো কাজ করছি যেখানে অ্যাম্পিয়ার খুব কম দরকার হবে, বাট দুইশো বিশ ভোল্ট নিরাপদে যেন দেয়া যায়। যেমন এস এম পি এস পাওয়ার সাপ্লাইগুলো আমরা এখানে দুইশো বিশ ভোল্ট লাগিয়ে অনেকটা ভয় থাকে যে সার্কিটের কোথাও হাত লেগে গেলে হয়তো ব্যথা হবে। তো এরকমভাবে ট্রান্সফরমার বানিয়ে, আইসোলেটেড ট্রান্সফরমার বানিয়ে এটা ব্যথাটা অনেকটা কম হয় বা এটা অনেকটা নিরাপদ, সর্বোচ্চ সেফটি। তা আমি ট্রান্সফরমারে এখন লাইন দিচ্ছি। বন্ধুরা, ট্রান্সফরমারে লাইন দিলাম এবং মিটারে আপনারা ভোল্টেজটা দেখতে পারবেন এখানে। কেন আলোর কারণে এটা ঠিকভাবে বোঝা যাচ্ছে না মিটারটা কোথায় রাখা যায়। আচ্ছা, মিটারটা আমি এইখানে রাখি, তাহলে সুবিধা হবে আপনাদের দেখতে সুবিধা হবে, প্লাস আমারও সুবিধা হচ্ছে রাখার। তো বন্ধুরা দেখুন, আমি প্রথমে দেখাই যে আমি ইনপুট করেছি কত ভোল্ট। বন্ধুরা দেখুন, আমরা ইনপুট ভোল্টেজ দিয়েছি দুইশো পনেরো ভোল্ট, হ্যাঁ, এবং এই ট্রান্সফরমার থেকে আউট হচ্ছে পঁচিশ ভোল্ট এবং ইনপুট হচ্ছে পঁচিশ ভোল্ট। এবং এই ট্রান্সফরমারের আউটপুটে কত ভোল্টেজ দেখুন, এই ট্রান্সফরমারের আউটপুটে আসছে একশো আটানব্বই ভোল্ট। তো একশো আটানব্বই ভোল্ট হওয়ার কারণ হলো যে এই ট্রান্সফরমারগুলো সঠিক ক্যালকুলেশনে তৈরি না। দুইটা ট্রান্সফরমার একই কোম্পানির একই জায়গাতে উৎপাদন হলেও এগুলোর ওয়াইন্ডিংয়ের সমস্যা আছে। যেমন আউটপুট আমাদের, আমরা যখন দুইশো বিশ ভোল্ট ইনপুট করব, আমাদের আউটপুট বারো জিরো বারো পাওয়ার কথা, কিন্তু এখানে আসলে বারো জিরো বারো নাই, যার কারণে এখানে ভোল্টেজ আসছে দেখুন দুইশো দুই ভোল্ট, অর্থাৎ ওঠানামা করছে, কারণ মসজিদে আজান শুরু হয়ে গেছে, এজন্য হয়তো এসি টেসি ব্যবহার করছে, সময় ভোল্টেজটা একটু ডাউন থাকে, এজন্য ভোল্টেজটা কমে একটু কমে গেছে। আমি মেন সোর্স থেকে যদি ভোল্টেজটা মেপে দেখাই, দুইশো দুইশো উনিশ ভোল্টে আছে, দুইশো উনিশ ভোল্ট, এবং ট্রান্সফরমার আউটপুট সাইডে আছে ছাব্বিশ ভোল্ট মতো, এবং আউট হচ্ছে দুইশো তিন ভোল্ট। তো এই যে আমাদের দুইশো তিন ভোল্ট, দেখুন হাত দিয়ে ধরা যায়, একটা তার ধরা যায়, এই যে দুইটা যে তার, দুইটা তারের মধ্যে একটা তার কিন্তু হাত দিয়ে ধরা যায়, হাত দিয়ে ধরা যায়। এবং আমি আরেকটা মজার জিনিস যদি দেখাই, সেটা হলো আমরা তো অবশ্যই সিরিজ লাইন ব্যবহার করব। সিরিজ লাইনের পাশাপাশি এই যে S M P S power supply, এটাতে এসএমপিএসটা আমরা চালিয়ে দেখব, এখান থেকে এসএমপিএস চালিয়ে দেখব, তারপর এটার আরও যে সুবিধাগুলো আছে সেগুলো ধীরে ধীরে দেখব। আচ্ছা, আপনারা হয়তো বুঝতেছেন না যে এই সার্কিটটা আসলে কতটা প্রয়োজনীয়। তো এটা হলো এসএমপিএস একটা power supply. আমি সরাসরি ডাইরেক্ট দুশো বিশ ভোল্টে না দিয়ে এখানে ট্রান্সফরমার থেকে দিচ্ছি। রিপেয়ারিংয়ের ক্ষেত্রে যখন আপনারা রিপেয়ারিং করবেন তো এরকম ট্রান্সফরমার থেকে লাইন দিবেন এবং এটা নিরাপদ থাকে অনেকটা। আমি সার্কিটে লাইন দিলাম, ভোল্টেজ দিলাম, সার্কিটে লাইন দিলাম বন্ধুরা, এবং এখানে যে এসি ভোল্টেজ সেটা এখানে নির্ভয়ে হাত দেওয়া যায়। প্রথমে এসি ভোল্টেজটা চেক করব, দুশো নিরানব্বই ভোল্টেজ, এবং আমি ডিসি ভোল্টেজ যদি চেক করি, ডিসি ভোল্টেজ আসছে এখানে দুশো সত্তর ভোল্ট, এবং আউটপুট যে ভোল্টেজ সেটা আসছে ষোলো ভোল্ট। এই চার্জারের ষোলো ভোল্টেই ছিল, আউটপুটে যে ষোলো ভোল্ট আসছে। তো এটা কিন্তু অনেকটা নিরাপদ। এখানে এই যে দেখুন, এই যে বন্ধুরা দেখুন, এখানে আছে দুশো দুশো সত্তর ভোল্ট, তাই না? দুশো সত্তর ভোল্ট। আমি ইচ্ছা করলে কিন্তু এখানে হাত দিতে পারবো। এই যে এখানে দুশো সত্তর ভোল্ট আছে, কিন্তু একসাথে দুই জায়গাতে দেওয়া যাবে না। মানে এই যে মেন ফিল্টার <clears throat> ক্যাপাসিটারের দুই জায়গাতে হাত দিলে ক্যাপাসিটারে যে চার্জ থাকে এই চার্জের জন্য এখানে ফায়ার করবে, আর হাতের যে রেজিস্ট্যান্স আছে ফায়ার করবে।
ব্যথা অনুভব করবেন। কিন্তু এটা আমি ট্রান্সফরমারের সাথে না দিয়ে, এই যে হাত দিচ্ছি কিছু হয় না, তো এটা আমি ট্রান্সফরমারের সাথে না দিয়ে যদি ইয়া করি, এই যে বন্ধুরা দেখুন লাইন কিন্তু আছে, হ্যাঁ লাইন কিন্তু আছে। এবং দেখুন বন্ধুরা এই যে ভোল্টেজ, আপনারা হয়তো মনে করবেন যে আমি বন্ধ করে লাইন দিচ্ছি, এমনটা না। হুম, এই এইবার হয়েছে, এই যে ভোল্টেজ আসছে বন্ধুরা দেখুন দুইশো তেহাত্তর ভোল্ট। আর এই যে আমি হাত দিয়েছি দেখুন, হ্যাঁ হাত দেখাচ্ছে। কিন্তু এটা যদি আপনি কারেন্ট থেকে বা মেন লাইনের যে সিরিজ লাইন সেখান থেকে ব্যবহার করতেন, তাহলে গ্রাউন্ড সাপেক্ষে আপনাকে শর্ট অনুভূতি হতো। গ্রাউন্ড সাপেক্ষে যদি আপনি ক্যাপাসিটারের নেগেটিভ পজিটিভ দুই জায়গাতে হাত নাও দেন, তারপরেও আপনি একটা ব্যথা অনুভব।